নতুন 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবে। আপনিও কি নতুন? যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় আপনারা জানেন। স্ট্যাটাসে পরিবর্তন এলেই টাকা পেয়ে যাবেন। কবে এই পরিবর্তন আসবে, কি লেখা আসবে সমস্তটা দেখাবো। ফেব্রুয়ারি মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু লেখা চলে আসবে। কোথায় আসবে, কখন আসবে সমস্তটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। আপনি যদি নতুন করে আবেদন করে টাকা পাওয়ার আশায় রয়েছেন, তো এই মুহূর্তে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সবাইকে জানানো দরকার, তার জন্যই এই ভিডিও। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখন আপনি যখনই আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে যাবেন অনলাইনে, নাম থেকে শুরু করে বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং নিচের দিকে যখনই আসবেন এখানে দেখতে পারবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন সাকসেস থাকবে, যারা টাকা পাবে, ঠিক আছে, যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, validation success ready for payment থাকবে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এ সমস্ত কিছু দেখাবে। এবার আপনি যখনই নিচের দিকে আসবেন এখানে দেখতে পারবেন যে মাসের ঘর আর পেমেন্ট স্ট্যাটাস এখনও পর্যন্ত কিন্তু আপনাদের payment process yet to start লেখা রয়েছে এবং এটা থাকবে, কারণ টাকা ছাড়া প্রসেস শুরু হতেই চেঞ্জ হয়ে যাবে। তো এখানে চেঞ্জটা কেমন আসবে এবং কবে আসবে সেটা জানাতে আজকের এই ভিডিও। আপনি তখনই দেখে বুঝে নিতে পারবেন যে আপনার ব্যাংকে টাকা ফেব্রুয়ারি মাসে ঢুকবে কিনা। মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করে দিয়েছে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, সেটা তিনি আপনাদের জন্য কিন্তু প্রমিস করেছে, ঠিক আছে। এক কথায় বলতে গেলে আপনাদের জন্য কিন্তু আশ্বাস দিয়েছে 1 তারিখে আপনার ব্যাংকে টাকা চলে আসবে। তো এবার এখানে দেখতে পাচ্ছেন payment process yet to start, আপনারা আবেদন করার পর থেকে কিন্তু এখনও পর্যন্ত এটাই দেখাচ্ছে, এই কারণে কিন্তু টাকা আসেনি। এবার মাসের ঘরে কিন্তু এখানে মাসটা আসবে, ফেব্রুয়ারি মাস কথাটা লেখা আসবে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় এটা আসবে, ঠিক আছে। কেমন আসবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি সমস্তটা ক্লিয়ার হবেন। এখানে আমি আপনাদের জন্য একটা স্ট্যাটাস নিয়ে নিয়েছি, যারা আগে থেকে টাকা পাচ্ছে আমি তাদেরটা দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন তারও কিন্তু ব্যাংকের account status validation success ready for payment রয়েছে, যে কারণে তিনি কিন্তু মাসের পর মাস টাকা পেয়ে গেছেন। এখানে দেখতে পাচ্ছেন April, May, June, July, August, September, October, November. এবার দেখুন ডিসেম্বর মাসে তিনি যখন টাকাটা পাবেন তার আগে কিন্তু টাকা দেওয়ার আগে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা এসেছে এবং এদিকে ডিসেম্বর মাস কথাটা এসেছে। এবার জানুয়ারি মাসেও কিন্তু একইভাবে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জানুয়ারি মাস কথাটা লেখা চলে এসেছে এবং এখানে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে এসেছে, ঠিক আছে। তো পেমেন্ট আন্ডার প্রসেস আর এদিকে দেখতে পাচ্ছেন জানুয়ারি মাস কথাটা লেখা চলে এসেছে। একইভাবে কিন্তু এখানে ফেব্রুয়ারি মাস কথা আসবে এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে আসবে। কেমন আসবে আপনাদের স্ট্যাটাসে আমি আপনাদের জন্য একটা বানিয়ে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা নতুন করে আবেদন করেছেন, পেমেন্ট স্ট্যাটাস আপনাদের যখন টাকা দেওয়া শুরু হবে, টাকা দেওয়ার কাজ যখন শুরু হয়ে যাবে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পারবেন যে মাসের ঘরে ফেব্রুয়ারি মাসটা কথাটা লেখা আসবে এবং এখানে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা কিন্তু লেখা আসবে, ঠিক আছে। এখন কিন্তু আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন আপনাদের কিন্তু এখন দেখাবে যে দেখুন মাসের ঘরে কোনো কিছু লেখা নেই এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কোনো কিছু লেখা নেই, শুধুমাত্র কিন্তু লেখা রয়েছে payment process yet to start. তো এখানেই কিন্তু মাসের ঘরটা লেখা আসবে ফেব্রুয়ারি মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা আসবে, যেমনটা আমি আপনাদেরকে দেখালাম। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাস কথাটা লেখা আসবে এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা আসবে, ঠিক আছে। এখনো পর্যন্ত আপনাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়নি এবং টাকা ছাড়ার কাজও শুরু হয়নি, যে কারণে কিন্তু আপনাদের মাসের ঘর পেমেন্ট প্রসেসের যে জায়গাটা রয়েছে পেমেন্ট স্ট্যাটাস, এখানে পেমেন্ট প্রসেস ইয়েট টু স্টার্টই এখনো পর্যন্ত দেখাচ্ছে। তো টাকা কবে থেকে আপনাদের দেওয়া হবে বলা হয়েছে 1 ফেব্রুয়ারি থেকে। তো এক্ষেত্রে আর দু একের মধ্যে কিন্তু আপনাদের এখানেও ফেব্রুয়ারি মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু কথাটা লেখা চলে আসবে। আপনারা ওয়েট করুন, নিয়মিত স্ট্যাটাস চেক করবেন। কীভাবে চেক করতে হয় আপনারা সবাই জানেন, কারণ প্রচুর ভিডিও দিয়েছি কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়, প্রতিনিয়ত চেক করবেন আপনারা। তো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন যে এখানে ফেব্রুয়ারি মাস এবং এখানে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে আসবে। তো যখনই প্রত্যেকের আসবে আমি তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবোই। তাছাড়াও আপনারা কিন্তু অবশ্যই নিয়মিত স্ট্যাটাস চেক করে দেখতে থাকবেন যে আপনাদের এখানে স্ট্যাটাসে পরিবর্তন এসেছে কি না, ঠিক আছে। কাদের পরিবর্তন আসবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যাদের যাদের এখানে যারা সমস্ত কিছু ঠিক দিয়েছে, সমস্ত কিছু ঠিক রয়েছে, ভ্যালিডেশন সাকসেস রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন সাকসেস, তাদেরই কিন্তু একমাত্র এখানে পরিবর্তনটা আসবে এবং আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো যখনই স্ট্যাটাসে পরিবর্তন আসবে আপনাদেরকে জানিয়ে দেবো। অনেকেই জানতে চেয়েছিলেন যে আপনারা কীভাবে বুঝবেন আপনাদের ফেব্রুয়ারি মাসে আদৌ টাকা ঢুকবে কিনা, এই কারণে কিন্তু আপনাদেরকে জানাচ্ছি মাসের ঘরে ফেব্রুয়ারি মাস আসবে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা আসবে, যেমনটা আমি আপনাদেরকে একটু আগে দেখালাম। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, অনেকে জানতে চেয়েছিলেন তার জন্য আজকের এই ভিডিও। যখনই আপনাদের সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, টাকা ছাড়ার প্রসেসও শুরু হয়ে যাবে, আপনাদের জন্য স্ট্যাটাসে পরিবর্তন চলে আসবে, আমি আপনাদেরকে জানিয়ে দেবো স্ট্যাটাসে সেই পরিবর্তন কিন্তু আসতে হবে। তো চলুন আজকের জন্য এটুকুই। যদি আরও কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, এইভাবে আপনাদেরকে ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব।